Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে Microsoft Word সম্পর্কিত, এবং আজকের ভিডিওটিতে আমরা কথা বলবো যে মাইক্রোসফট ওয়ার্ডে এরকম লেখার উপরে সিগনেচার লাইন কিভাবে আনা যায়। আমরা তিনটা ট্রিক অ্যাপ্লাই করব, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি ইউজ করতে পারেন। শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো যে স্থানটাতে আমি সিগনেচার আনতে চাই সেখানে আমি আমার ডেটাগুলো এইভাবে লিখে নিলাম। নেওয়ার পরে গ্যাপ বেশি মনে হলে হোম থেকে এই যে লাইন স্পেসিং অপশান থেকে এভাবে কমিয়ে নিতে পারি, বা এখানে যাওয়ার পরে don't add space between paragraph of the same style করলে আরও বেশি টাইট হয়ে যাবে। এখন এই ভ্যালুগুলো সিলেক্ট করি, করার পরে আমি ইনসার্টে যাই, এখান থেকে ইকুয়েশনে যাই, ইনসার্ট নিউ ইকুয়েশনে গেলাম, এই যে অ্যাসেন্টে যাব, যাওয়ার পরে এখানে ওভারবার একটা অপশান আছে, এটার উপর ক্লিক করলাম। এখন দেখেন এই লেখাগুলো কিন্তু ইতালিক ফরম্যাট, এগুলো আমি সিলেক্ট করি, এই যে হোম থেকে আনচেক করে দেই, এখানে লেফট অ্যালাইনমেন্ট করি, তাহলে এইভাবে আনা যাবে। তো এটা একটা ট্রিক। আমরা আরেকটা ট্রিক দেখি, সেটা সচরাচর আমরা ব্যবহার করি। এই লেখাগুলো আমি এখানে পেস্ট করলাম, করার পরে আমি ইনসার্টে যাব, শেপে যাব, এই যে এখান থেকে লাইন শেপ নিব, শিফট বাটন প্রেস করে এটার উপর দিয়ে ড্রাগ করব, তাহলে বাঁকা হবে না। এখন এখান থেকে শেপ আউটলাইন থেকে এটা ব্ল্যাক আউটলাইন দিয়ে দিব। এটা যদি মোটা চাই হোয়াইট থেকে আমি এভাবে ছোট মোটা এভাবে করতে পারি। আরও একটা ট্রিক অ্যাপ্লাই করা যায়, যেখানে অ্যাড করতে চাই সেখানে ক্লিক করে ইনসার্ট থেকে টেবিল থেকে একটা 1 by 1 table নেই, নেওয়ার পরে এটা একটু বড় করে দেই, এখানে আমার ডেটাগুলো পেস্ট করে দিই। টেবিলটা এখান থেকে এরকম ছোট করি, এই যে এরকম, এই যে 4 অ্যারো কি আছে এটার উপর রাইট বাটন ক্লিক করি, করে এখান থেকে টেবিল প্রপার্টিসে যাই, বর্ডার অ্যান্ড শেডিংয়ে যাই, আমি এই যে এখান থেকে বটম বর্ডার উঠিয়ে দিই, লেফট দিলাম, রাইট দিলাম। যদি এটা মোটা করতে চাই উপরেরটা, এখান থেকে একটু যে মোটা করি, করে উপরে এখানে আর একবার আনচেক করে চেক করে ওকে দেই, আবারও ওকে দেই, তাহলে এইভাবে কিন্তু উপরে লাইন আনা সম্ভব। তো আমার কিন্তু Microsoft Word, Excel, PowerPoint beginner to advance লেভেলের কোর্স রয়েছে, সেই সম্পর্কে জানতে নিচে দেওয়া Whatsapp নাম্বারে টেক্সট করতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।